আসসালামু আলাইকুম। আজকে আপনাদের শাহজালালের মাজার ঘুরে দেখাবো। সিলেটের শাহজালালের মাজার একটি আধ্যাত্মিক আস্তাপনা, যা মূলত 1303 খ্রিস্টাব্দে বাংলাদেশে আগত ইসলাম ধর্মপ্রচারক শাহজালালের বাসস্থান ও শেষ সমাধি। এই দরগা সিলেট শহরের উত্তর প্রান্তে একটি টিলার উপর অবস্থিত। কারো কারো মতে সিলেট ভূমির মুসলিম সভ্যতা এই দরগাহকে কেন্দ্র করে প্রসার লাভ করে। শাহজালালের অলৌকিক ও বিভিন্ন স্মৃতি বিজড়িত এই আস্থানে সিলেটের অন্যতম তীর্থ আস্থান হিসেবে পরিচিত। তাই তো সেজন্য সিলেটে যারাই আসেন প্রথমে এই শাহজালালের মাজার ঘুরে যান। তো যারা সিলেটে বেড়াতে আসেন, বিশেষ করে জাফলং, তামাবিল বর্ডার, সাদা পাথর এবং অন্য অন্য যে এলাকাগুলি ঘুরে যেতে আসেন, তারা প্রথমেই কিন্তু শাহজালালের মাজার হয়ে অন্য অন্য প্রান্তগুলি ঘুরে দেখেন। তো আমরাও প্রথমে শাহজালালের মাজারে ঘুরতে গেলাম। এইগুলো হচ্ছে শাহজালাল মাজারের জালালি কবুতর, যেগুলি শাহজালালের মাজারে অনেক বেশি দেখা যায় এবং এখানে প্রচুর খাবার দিচ্ছে মানুষ এবং কবুতরগুলি খাবার খাচ্ছে। এইগুলি আসলে জালালি কবুতর, সম্ভবত এখান থেকে নামকরণ করা হয়েছে শাহজালালের নাম অনুসারে, সেজন্য এগুলোর নাম হচ্ছে জালালি কবুতর। এখন আমি মাজারের ভিতরের দিকে যাচ্ছি, যেখানে এখানে অনেক আসলে আউলিয়াদের কবর রয়েছে। এখানে শাহজালালের যে সমাধি সেটিও রয়েছে। তাছাড়া এখানে আসলে এইটি সিলেটের অন্যতম একটি আকর্ষণ এবং অন্যতম একটি পূর্ণভূমি, অন্যতম একটি পবিত্র জায়গা, যেখানে প্রচুর মানুষ আসে এবং জিয়ারতের উদ্দেশ্যে আসে। তো দেশ পুরো বাংলাদেশ থেকে এখানে কিন্তু আসে মাজার জিয়ারতের জন্য। তা আমরা মাজারের ভিতরে যাচ্ছি, মাজারের ভিতরে একটু যাব, জিয়ারত করব, এরপর আমরা চলে যাব অন্য জায়গায়। দেখতে পাচ্ছেন যেগুলো হচ্ছে মাজার। আসলে মাজার ভিডিও দেওয়া উচিত না। আর এটা হচ্ছে সালমান শাহর কবর, যেটি রয়েছে শাহজালালের মাজারেই। তো আমরা এখন মাজার থেকে বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে মাজারের সামনে যে গেট, গেটের প্রধান গেটের ওইদিকে। আর এদিকে একটি পুকুর রয়েছে, যেই পুকুরে মাছ রয়েছে, গজার মাছ। এবং এখানে নাকি একটি স্বর্ণের মাছও আছে, ওটা দেখি নাই, অনেক নাকি দেখতে পাই। আমি গজার মাছগুলো দেখেছি, এগুলি আসলে দেখা যাচ্ছে না যেহেতু দূর থেকে করেছি সেজন্য। তবে এখানে বিশাল বড় বড় গজার মাছ রয়েছে। অনেক মানুষ এদেরকেও খাবার দিচ্ছে এবং এদেরকে দেখার জন্য এখানে আসলে অনেক মানুষের ভিড়। তো আমরা এগুলি দেখার পর মাজারে চারিদিকে একটু ঘুরে দেখলাম। অনেক আসলে মানুষ এখানে, যারা এখানে বেড়াতে আসেন সিলেটে, তারা একবার হলেও এখানে ঘুরে যান। তো আমরাও এটা ঘুরে এখান থেকে অন্য জায়গায় যাব। তো এখন মাজারের চারপাশে আপনাদের একটু দেখাচ্ছি। এটা হচ্ছে মাজারের যে খালি মাঠটি রয়েছে সেটি, সেখানে প্রচুর মানুষ এখানে আছে এবং এখান থেকেই ওই যে মাজারের মসজিদ এটা দেখা যাচ্ছে। এখন হচ্ছে আমরা গিয়ে বের হয়ে যাব, পিছন দিয়ে যেটি গেট রয়েছে সেটা দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। এদিকেও রাস্তা আছে। তো আমরা পুকুরের পাশ দিয়ে যে গেটটি আছে সেটা দিয়ে বের হয়ে যাচ্ছি। আপনাদেরকে ভিডিওটি দেখালাম, যদি ভালো লাগে আপনারা সিলেট শাহজালালের মাজারে যারা যারা গেছেন কমেন্ট করে জানাতে পারেন। যারা এখনও যান নাই, কোন এক সময় সিলেট ভ্রমণে গেলে ঘুরে আসবেন। এগুলো হচ্ছে আশেপাশের দোকানগুলি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।